শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানাই। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি এই যে কালকে রাত্রে খুবই বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য সমস্ত বারান্দা একবারে ভিজে গেছে। তো ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দেওয়া ঝাড়ু দিয়ে যদি ঝাড় দিই তাহলে ঝাড়ুটা ভিজে যাবে। ওই জন্যই বাইরে আমার প্লাস্টিকের একটা ঝাড়ু ছিল, তো সেটা নিয়ে আসলাম। সেটা নিয়ে এসে আগে জলগুলো কেচে দেব, তারপরে ওই ফুল ঝাড়ুটা দিয়ে ঘরটা ঝাড় দেব। তো বেশি বৃষ্টি হলে না এরকম আমাদের বারান্দা ভিজে যায়, তো আজকে তো একটু কমই, অন্য দিন আরও বেশি ভিজে যায়। জানো তো এদিকে না খুবই বৃষ্টি হচ্ছে, এক সপ্তাহের বেশি হলো, মানে পড়েই যাচ্ছে বৃষ্টি, পড়েই যাচ্ছে। কারো কারো বাড়িতে জল উঠে গেছে, আর ওই পিছনে যে ক্ষেতগুলো ছিল, জমিগুলো, সেগুলোও ভর্তি হয়ে গেছে জলে। মানে আর যদি বৃষ্টি পড়ে তাহলে হয়তো আমাদেরও উঠানের দিকে জল এসে যাবে। তো দেখি কতদূর কি হয়, কারণ এরকম বৃষ্টি হলে তো ভয়েরই ব্যাপার। কারণ এর আগেও মানে আজকের থেকে দশ বারো বছর আগেও এখানে বানপানি হয়েছিল, মানে সবার বাড়ি বাড়ি এক কোমর জল হয়ে গেছিলো। তো ওই জন্য বেশি বৃষ্টি এলেও না মনের ভিতরে সবসময় একটা ধুকধুকি ভাব থেকেই যায়, যদি আবারও সেই বানপানি হয়। তো এই আর কি। তো দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন এই যে কলে পাড়ে চলে আসলাম বাসনগুলো ধুয়ে নিতে। এখনও কিন্তু বৃষ্টি পড়ছিল, মানে গুঁড়া গুঁড়া বৃষ্টি দুই এক টোপা করে। তবে বৃষ্টিতে আমি যদি কাজ করি অতটা ভিজবো না। আর আমাদের গ্রামের বউদের ঝড়ি বৃষ্টি গরম যেটাই বলো সবসময়ের জন্যে নিজেকে প্রস্তুত রাখতে হয়। কারণ গ্রামের পরিবেশে সবার থেকে প্রথম কাজ হলো সকালবেলার বাসিকর্ম কাজ। তো সেটা তোমার ঝড়ি বৃষ্টি হোক কিংবা তীব্র গরমই হোক, মানে যে কোনো পরিস্থিতি মানে নিজের যেগুলো করণীয় সেগুলো করতেই হবে বাধ্যতামূলকভাবে। তো ওই দেখো ওই জন্যই মানে যখন বৃষ্টি পড়ে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করি। তো ভাবলাম আজকে যেহেতু বৃষ্টির পরিমাণটা একটু কম, তাহলে তাড়াতাড়ি মেজে নেই, তাহলে আর ভিজে যাব না। তারপরে দেখো এই যে বাসনগুলো মাজতে মাজতে মেয়ে আমার উঠে গেছে। তো মেয়ে ওই যে ভাসুরের ছেলের সাথে একটু খেলাখেলি করছিল, আর আমি এই সুযোগে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর জানো তো এই বৃষ্টি থাকার কারণে মানে কি যে অসুবিধা হয়ে গেছে, মানে সমস্ত কাজ যেহেতু বাইরেই, আর এই যে বাইরে ভিজে ভিজে কাজ করার জন্য হাত পায়ে না ঘায়ের মতো হয়ে গেছে। তো সেটা আমার না, যারা যারা গ্রামে থাকে আমার মতন সবারই এরকমটাই হয়। তো এদিকে দেখো যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন ধোয়া হয়ে গেল।
তারপরে আবার মেয়েকে বললাম যে আজকে মা একাই ব্রাশ করে নাও, কারণ ও তো আর একটু বড় হয়ে গেছে, এখন তো আর হাত দিয়ে ব্রাশ করাতে হয় না, নিজে নিজেই করতে পারে। তো দেখো এই যে যেহেতু আমি কলের পরে বাসনটা ধুয়ে নিচ্ছিলাম, ওই জন্য মেয়ে আমার ফিল্টারে বসে মুখটা ধুয়ে নিচ্ছে। তারপরে দেখো বাসন ধোয়া হয়ে গেলে আমিও চলে এসেছি ব্রাশ করতে। আর এখন মোটামুটি তোমার আটটা বেজে গেছে, কারণ বৃষ্টির দিন বলে কথা, বৃষ্টির দিন তো একটু সবারই ঘুম থেকে উঠতে দেরি হয়, তো ওই কারণেই আমারও আজকে দেরি হয়ে গেছে। তো দেখো এই যে মা মেয়ে মিলে দুজনে মুখটা ধুয়ে নিচ্ছি। তারপরে আবার এই যে ঘরে গিয়ে নানান ধরনের কাজ, মানে বারান্দা দিয়ে কেদা কেদা হয়ে গেছে, এদিক দিয়ে ঘরগুলো জানি কেমন হয়ে গেছে, মানে বেশি বৃষ্টি পড়ে থাকলে ঘরগুলো যেমন কেমন ড্যাম ড্যাম হয়ে যায়, মানে স্যাঁতসেঁতানি ভাব হয়ে যায়, সেরকম হয়ে গেছে। তো ভাবছি বিছানা চাদর ওগুলো সব বাইরে করে অন্যগুলো পেতে নিব। আর এমনিতেই তো ঘরে অনেক কাপড় জমা হয়ে গেছে, কারণ বৃষ্টির জন্য ধুয়ে দিতে পারছি না, কারণ ধুয়ে দিলে মেলবো কোথায়? বর্তমান বাড়ির যে অবস্থিতি সেই জায়গাটুকু নেই, কারণ এমনিতেই ডেইলিকার কাপড় চোপড় তো থাকেই, এর মধ্যে যদি আরও এক্সট্রা করে কাপড় চোপড় ধুয়ে দিই সেগুলো মানে মেলে দেওয়ার মতো আর জায়গা থাকে না। তো রোজ রাতে ডেইলি পরা কাপড় চোপড়গুলো ফ্যানের তলে রেখে রেখে শুকাচ্ছি। তো এই দেখো তারপরে এই যে বালতি ভরে জল নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে সিঁড়িগুলো একটু ধুয়ে দিব। তো বৃষ্টি তো পড়েই যাচ্ছে টিপটাপ করে, ওই কারণে আজকে আর কাপড় দিয়ে মুছে নিলাম না, ভাবলাম এই ঝাড়ুটা দিয়েই জলগুলো কেচে দিই। কিসের জন্য মানে কাদা হয়ে গেছিলো, না মুছলেও ভালো লাগে না, ওই কারণে আর এইভাবে ধুয়ে দিলাম, তাহলে আর খারাপ লাগবে না দেখতে। আর জানো তো এই যে দিন রাত পরিশ্রম করে সংসারের কাজ করে তারপরে আবার ইউটিউবের কাজ করছি, তাও না নিজের একটা স্থায়ী জায়গা করে নিতে পারছি না। জানো তো মাঝে মাঝে খুবই খারাপ লাগে, হে যা ইউটিউবটা ছেড়ে দিব। আর এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পেছন সাইডের কি অবস্থা, জমিগুলো একদমই ডুবে গেছে। তো যাদের ক্ষেত ছিল ধান ক্ষেত, তাদের যে কত সর্বনাশ হয়ে গেছে, মানে ধান ক্ষেতের আর মানে ঠাই ঠিকানা নেই, মানে ধানের উপর দিয়ে মানে জল উঠে গেছে। তো মানে দেখেও খারাপ লাগছে, আর একটা ভয়ানকও ব্যাপার, কারণ এইভাবে যদি দিনরাত পড়ে থাকে তাহলে সত্যি সত্যি মানে সবারই বাড়ি ঘরে জল উঠে যাবে। আর এই জায়গাটাতে দেখো জলের কত ধার, তো আমি অনেক দূরের থেকে দেখাচ্ছি তো ওই জন্য এরকমটা লাগছে। আর জলের যে একটা শ শ শব্দ, সেই ডাকটা উঠে গেছে। তো তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এইদিকে আবার তোমাদের দাদা ভাই মাংস এনেছে, তো আজকে তো রবিবার, আর আমাদের বাড়িতে রবিবারে প্রায় দিনই তোমার মাংস হয়। তো এই যে আমি মাংসটা ধুয়ে নিচ্ছি, আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে একটু জোগাড় করে দিচ্ছে। তো দেখো আজকে ভাবলাম তোমাদেরকে একটু শেয়ারও করে দিই। দেখো তোমাদের দাদাভাই কিভাবে দাও দিয়ে, দাও মানে বটি দিয়ে পেঁয়াজ কেটে দিচ্ছে, আর ওই বাটিতে আলু আর পেঁপে কাটা হয়েছে। মানে মাংস তরকারিতে পেঁপে দিলে ও না খুবই ভালো পায়, ওই জন্য ও নিজের থেকেই আসার সময় দুটো পেঁপে নিয়ে এসেছিলো, তারই একটা দিয়েছে আর দুটো আলু, আর এখানে যে পেঁয়াজ রসুনগুলো ছিলে দিচ্ছে। তো জানো তো তোমাদের দাদাভাই না কম বেশি অনেক হেল্প করে আমাকে, মানে মাঝে মধ্যে রান্না করেও খাওয়ায়। তো এখন দোকান দিয়েছে, তো দোকান বাদ দিয়ে তো আর রান্না করে চলবে না। তো বৃষ্টি থাকার কারণে দোকান বাজারে মানে সেরকম মানুষ নেই, ওই জন্য আজকে আর দোকানটা খুলে নেই। তো ওই জন্যে আমাকে একটু হেল্প করে দিচ্ছে। তো দেখো এদিকে আবার কারেন্টও নেই, আমি ওই জন্য সব মশলাগুলো আগে বেটে নিচ্ছি, কারণ মাংস দেবো বলে সব মশলাগুলো বেটে না নিলে ভালো লাগে না, কিন্তু মাংসটা অতটা গ্রেভি গ্রেভি হয় না। তো ওই কারণেই আগে পেঁয়াজ রসুন আদা সবগুলো মেখে নিলাম। তো এই দেখো আমার মাংস ঝোল একদম রেডি, টকবক টকবক করে ফুটছে। আর এদিকে সসপ্যানে ভাতও বসিয়ে দিয়েছি। তো তোমরা তো জানোই আমরা তিনজন মানুষ, তো সেরকম তো আর বড় হাঁড়ির দরকার হয় না। তো ঘরে এই সসপ্যানটা ছিল, তো ওই সসপ্যানেই ভাতটা বসিয়ে দিলাম। আর এই দেখো তারপরে খেতেও বসে গেছি। আজকে আবার কচুর তরকারিও বানিয়েছিলাম, আলু দিয়ে কচু দিয়ে তরকারি, ডাঁটার চচ্চড়ি আর হচ্ছে মাংসের ঝোল। এই হচ্ছিলো আজকে দুপুরের খাবার। তো চলো বন্ধুরা খেয়ে নিই। তো দেখো খাওয়া দাওয়া শেষ করার পরে আবারও ঝুমঝুম করে বৃষ্টি নেমে গেছে। মানে খানিকক্ষণ বৃষ্টি যদি থামে আবারও খানিকক্ষণ পরে সেই বৃষ্টি, তো এইভাবেই আর চলছে। তো এইদিকে আবার সন্ধ্যা লেগেই গেল। সন্ধ্যার সময় আমি একটু ওই যে পকোড়া বানালাম, কারণ বৃষ্টির দিনে চা দিয়ে পকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ঘরে সেরকম বেসনও ছিল না, ওই জন্য ময়দা দিয়েই পেঁয়াজের পকোড়াটা বানিয়ে নিলাম। আর পকোড়াগুলো না বেশ সুন্দর মানে মুচমুচে হয়েছিল আর খেতেও টেস্টি হয়েছিল। এখানে একটুখানি গরম মশলার গুঁড়াও দিয়েছিলাম, তার জন্য পকোড়া টেস্টটা একটু অন্যরকম হয়ে গেছিলো। তো দেখো এদিকে আমার পকোড়া ভাজা একদম রেডি। তো বেশি ভাজিনি, কয়েকটা মাত্র ভেজেছিলাম, কারণ বেশি লোকজন নেই, আমি বাবলি আর আমার ভাসুরের ছেলে, আমরা তিনজনই খাবো। তো এই দেখো পকোড়াগুলো এখন একটু প্লেটে ঢেলে নেব, নিয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই শুরু শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।